হেই হ্যালো হাই ফ্রেন্ডস, আজকে আপনাদের একটা স্টোরি শেয়ার করি। একদিন এক সরকারি চাকরিজীবী শিক্ষিত পার্সন একটা বেকার যুবককে প্রশ্ন করল যে তুমি কি করো? স্বাভাবিকভাবে বেকার ছেলেটি তাকে উত্তর দিয়ে বলল যে আমি কোনো কিছুই করি না, আমি বেকার। তো ওই লোকটি বা সরকারি চাকরিজীবী লোকটি তাকে বলল যে তুমি এত বড় একটা মানুষ হয়ে গেছো, এত বড় একটা ছেলে হয়ে গেছো, তুমি কেন কিছু করো না? তো স্বাভাবিকভাবে বেকার ছেলেটি উত্তর দিয়ে বলল যে আমার যোগ্যতা অনুযায়ী আমি কোনো কাজ পাই নাই, আর আমাকে কেউ কোনো কাজ দেয়ও নাই, আমি তাহলে কি করে বেকারত্ব ঘোচাবো? তো ওই শিক্ষিত ব্যক্তি বলল যে এখন বর্তমানে অনলাইন প্ল্যাটফর্ম রয়েছে, সে অনলাইন প্ল্যাটফর্মে তো তুমি একটা অ্যাকাউন্টস করে সোশ্যাল নেটওয়ার্কিং করে তুমি তো বেকারত্বটা ঘোচাতে পারো। ছেলেটি উত্তর দিয়ে বলল, আরে ভাই, আমি যে অনলাইনে ঢুকবো, অনলাইনে ঢুকে অ্যাকাউন্ট করব, আমাকে তো কেউ সাপোর্টই করবে না। আচ্ছা, তো সাপোর্ট করা না করা সেটা তোমার অ্যাক্টিভিটির উপরে নির্ভর করে। সো তুমি যত ভালো কন্টেন্ট ক্রিয়েট করবা তত ভালো সাপোর্ট পাবা। বুঝতে পেরেছ?